আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার করব। তো আজকে একটু উত্তরা একটু কাজে আসছিলাম। তো এই যে দেখেন যে একটা কি একটা অবস্থা উত্তরার।
এই যে এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হচ্ছে একটা মূল সড়ক। তো এই মূল সড়কে এই যে দেখতেছেন যে কি পরিমাণে রাস্তা, ভ্যান গাড়ি এবং কি বিভিন্ন ধরনের এই যে ফল টল বিক্রি করা যারা যারা তারা এরকম প্রায় একটা রাস্তার 80% জায়গায় তারা ভোগ দখল অলরেডি করে ফেলছে। তো এই যে ওই পাশ দিয়ে মাত্র একটা লাইনে মাত্র, তাও আবার রিক্সা চলতেছে, কোনো রকমের গাড়ি চলতে গেলে এত এত পরিমাণে অসুবিধা হইতেছিল। আর এই যে দেখেন একটা আবাসিক এলাকায় এত পরিমাণে নোংরা করে রাখতেছিল, উত্তরা শহর যে এত পরিমাণে ইদানিং নোংরা অবস্থায় থাকে, তো এটা আসলে বইলা ভাষা প্রকাশ করার মতো না। আপনি কি করবেন? এই যে দেখেন একটা রাস্তা প্রায় যদি 80% জায়গা যদি নর্মালভাবে দখল থাকে, তাহলে কিভাবে যানজট কিভাবে আপনি কমাবেন? এটা তো কোনোভাবেই সম্ভব না। এই যে দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমি দেখে আসলে আমি নিজেরই হতবাক হয়ে গেলাম যে এটা আসলে কি বলবো, আসলে কিছু বলার ভাষা নাই।